আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 6-7টা ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট, এবং এই সমস্ত প্যান্টগুলো আপনারা আমাকে ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন যদি দেখেন যে প্যান্টের ইনফরমেশনের সাথে আপনাদের 1%ও অমিল হয়। সেক্ষেত্রে যারা কন্ডিশনে নিতে চান তারা ডাইরেক্ট প্রোডাক্টটা রিসিভ করবেন, ওখানে বসেই কুরিয়ারে মিলান, দেখেন যদি 1%ও মিথ্যা হয় আপনি ডাইরেক্ট ওখান থেকে রিটার্ন ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই। চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, আপনি টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। আপনার 2 মাস 6 মাস 1 বছর এই প্যান্টগুলো নিয়ে আপনার কোনো দুশ্চিন্তা করার দরকার নাই এবং এক পিস প্রোডাক্ট আপনার বিক্রি করার দরকার নাই, ডিরেক্ট কার্টনটা রিটার্ন ব্যাক করে দিবেন। আজকে আপনাদেরকে দেখাবো Peter England denim pant, যেটা একেবারে সোনার হরিণ বলতে পারেন। সেই Peter England ডেনিম প্যান্টের ফুল রিভিউটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে কার্টনটা আনবক্সিং করে দেখাই যে কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ডেনিম প্যান্ট এটা। দেখেন, এ হচ্ছে Peter England, একেবারে ব্র্যান্ডিং করা, প্রতিটা পলি 1 বাই 1 ব্র্যান্ডিং করা এবং 100% কিউসি করা। যদি এক পিস প্যান্ট রিজেক্ট ছাড়া পাটাও কেউ পান, সেক্ষেত্রে ওই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন অথবা টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আরো 5-6টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট কি কি এখানে আছে। বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড লিভাইস ডেনিম প্যান্ট এখন আমার এখানে ইনহাউস আছে, হয়তোবা দেখা যাবে যে শিপমেন্টের পর হয়তো বেশি থাকবে না। এ হচ্ছে লিভাইস ডেনিম প্যান্ট, চমৎকার 4টা ওয়াশ নিয়ে, যেগুলো লিভাইস করে থাকে ভিসকস ওয়াশ সহ চমৎকার 4টা ওয়াশ নিয়ে প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আসেন সেই আপনাদের বিশ্ব পরিচিত সকলের পছন্দ জ্যাক অ্যান্ড জোন্সের ডেনিম প্যান্ট পেয়ে যাবেন এভাবে। এটাও 4টা কালার নিয়ে এবং সম্পূর্ণ দামি দামি ওয়াশ নিয়ে, স্টোন ওয়াশ সহ এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপর আসেন টমি হিলফিগার, টমি হিলফিগার পেয়ে যাবেন 3টা ওয়াশ নিয়ে, চমৎকার 3টা ওয়াশ নিয়ে, এবং এগুলো সম্পূর্ণ কিন্তু অর্গানিক ফেব্রিক্সের, 100% কিউসি করা, 100% অরিজিনাল ব্র্যান্ড, 100% এক্সপোর্টের অলসো। এরপরে পেয়ে যাবেন আপনি সেই ক্যালভিন ক্লিন, দেখেন চমৎকার ক্যালভিন ক্লিন ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। এটাও 4টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন এই ক্যালভিন ক্লিনের ডেনিম প্যান্ট। হুগু বস পেয়ে যাবেন, প্যান্টের বস যেটা হুগু বস, হুগু বস পাবেন 3টা ওয়াশ নিয়ে হুগু বসের ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন সেই দেখেন অ্যালেন সলি, এ হচ্ছে অ্যালেন সলি পেয়ে যাবেন এভাবে চমৎকার ভাবে। এটাও পাবেন 3টা ওয়াশ নিয়ে অ্যালেন সলি পেয়ে যাবেন। দেখেন সব বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সব কোল ডেনিম প্যান্ট আমার এ ইটের ইন্টারন্যাশনাল বাইং হাউস অথবা এই বাইং হাউসে অলওয়েজ ইনশাআল্লাহ আপনারা কম বেশি সবসময় পেয়ে যাবেন। সামনে আসতেছে আমেরিকান ইগল, ইউএস পোলো সহ সব আরো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট হয়তো রিসেন্টলি পেয়ে যাবো। সুতরাং এই সমস্ত সব ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট গ্যারান্টি সহকারে রিটার্ন ব্যাক পলিসি সহ ইন্স্যুরেন্স সহ যারা পেতে চান তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আপনারা আমি এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন এখন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। এভাবে চমৎকার তিনটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই কালার কম্বিনেশন কিছুটা দেখতেছেন উপরের থেকে। এই তিনটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্টগুলো এর প্রতিটা কার্টনে পাবেন 30 পিস করে। সর্বনিম্ন আপনারা 30 পিস নিতে পারবেন। দয়া করে 2, 4, 5, 10 পিসের জন্য কেউ ফোন দিবেন না এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু আমরা দয়া করে ফোন না করি। সর্বপ্রথমে আপনাদেরকে আমি ভেরি ডার্ক ওয়াশটা দেখাচ্ছি। এটা হচ্ছে very dark wash, dark blue যেটাকে আপনারা বলেন, সেই ডার্ক ব্লু ওয়াশ। এ হচ্ছে ওয়াশের শাইনিনেসটা আপনি ওভারঅল দেখেন, এবং এর যে ফেব্রিক্স একেবারে স্মুথ ফেব্রিক্স, তুলার মতো ফেব্রিক্স, যথেষ্ট সফট ফেব্রিক্স। অনেক ফেব্রিক্স আছে স্ক্র্যাচ পড়ে যায়, শক্ত হার্ড মনে হয়, এ ধরনের কোনো ফেব্রিক যদি হয় সেক্ষেত্রে ওই প্যান্টগুলো আপনি রিটার্ন ব্যাক করে দিবেন। এরপরে হচ্ছে এটার যে সুইং ইফেক্টগুলো দেখতেছেন চমৎকারভাবে, এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এবং এটার ফ্রন্ট ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এটার সাথে ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে এটা সম্পূর্ণ Slim Fit, একটা টোটালি Slim Fit একটা ডেনিমের প্যান্ট, সোনার হরিণ যেগুলা বলতে পারেন, এ হচ্ছে সেই সোনার হরিণ পিটার ইংল্যান্ডের ডেনিম প্যান্ট। সবসময় এই প্যান্টগুলো আপনি পাবেন না, খুবই রেয়ার। এরপরে আসেন আপনি, এটা হচ্ছে লাইট ওয়াশ, একেবারে যে লাইট তা না, মিড লাইট। এ হচ্ছে মিড লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার একটা ওয়াশ। এ হচ্ছে নাম্বার 2 ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন, এটার সাথে এই কালার কখনো মিলবে না, totally difference type of colour বা ডিফারেন্স টাইপ অফ ওয়াশ। এই তিনটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন চমৎকারভাবে প্রতিটা কার্টনে 30 পিস করে। এখন আসেন এটার সাইজটা আমি বলে দিই, চমৎকার একটা সাইজ সাথে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28-এর 30 পিসের একটা কার্টনে 1 থেকে 2 পিস, 38 ঠিক সেম 1 থেকে 2 পিস, 30, 32, 34 এবং 36, 1 2 2 1 রেশিওতে পেয়ে যাবেন। 30 এবং 36-এর পাবেন হয়তো 4 থেকে 5 পিস, 32 এবং 34-এর পাবেন 8 থেকে 9 পিস। এর কারণ হচ্ছে এক পিস কম বেশি হওয়ার, 100% কিউসি করে আমরা আপনাদের হাতে প্রোডাক্ট দিয়ে থাকি। এ কারণেই আপনারা সব জায়গায় খুব সাহসের সাথে আপনাদেরকে গ্যারান্টিগুলো দিয়ে থাকি। একটা চমৎকার সুন্দর সাইজ সাথে প্যান্টগুলো পেয়ে যাবেন, রেগুলার সাইজগুলোই বেশি পাচ্ছেন। নাম্বার ওয়ান প্রশ্ন আপনাদের যে কালার উঠবে কিনা, রং উঠবে কিনা। আপনি এই প্যান্টগুলো ইউজ করবেন, ইউজ করার পর একবার দুবার তিনবারেও যদি এটা রং উঠে যায়, ডিটারজেন্ট দিয়ে, হ্যান্ড ওয়াশ দিয়ে অথবা মেশিন ওয়াশ দিয়ে যেটাই করেন রং উঠে যায়, অথবা এটার যদি এই spandex স্টিচও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন। এ হচ্ছে এটার ওয়াশ এবং spandex গ্যারান্টি। এখন যদি আমি এটার সুইং কোয়ালিটিগুলো এবং এটার যে অ্যাক্সেসরিজ কতটা অথেন্টিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটির দেখাই, তাহলে আপনি বুঝবেন। এ হচ্ছে দেখেন এই ফ্রন্ট সাইডের কয়েন পকেটটা দেখেন, সুইং গুলো দেখেন ওভারঅল কতটা চমৎকার। একটা একটা করে সুইং আপনি গুনতে পারবেন। এর যে হুইস্কার গুলো বিশেষ করে দেখেন, হুইস্কার গুলো কতটা চমৎকার হুইস্কার, এবং এগুলো যে Slim Fit সেটা তো আমি বলেই দিলাম। এরপর এটার দেখেন সর্বপ্রথমে জোর যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এটার বাটন। বাটনে কিন্তু একেবারে খোদাই করা লেখা, ব্র্যান্ডিং করা Peter England. ঠিক সেম ভাবে এটার রিপিটেও কিন্তু খোদাই করে লেখা Peter England. এরপর এটার সাথে আপনি দেখেন সর্বপ্রথমে যেটা আরো বেটার, একটা রানার, কত মোটা রানার, 5 নাম্বার রানার, এই ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন, স্মুথ একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এবং এটার সাথে তো হ্যান্ডটেক অবশ্যই এখানে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, এখানে সাপোর্টিং একটা স্টিচ লেখা হ্যান্ডটেক পেয়ে যাবেন। ব্যাক সাইড হচ্ছে চমৎকার একটা, এখানে দেখেন 2599 রুপিস এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে অলসো চমৎকার ভাবে প্রতিটা প্যান্টের সাথে। এরপর এটার সাথে যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে কি পাচ্ছি? ব্যাক সাইডে দেখেন সর্বপ্রথমেই ব্যাক ভিউটা দেখে নেন, পকেটটা দেখে নেন। এটার যে পকেটটা কিন্তু এখানে চমৎকার ভাবে একটা কাটিং শু করা, পকেটের ওভারঅল শেপটা এবং কত বড় পকেট দেখেন, চমৎকার এক ব্যাক ভিউ, লুক লাইক করতে কতটা বিউটিফুল মনে হবে যে পরবে এটা। লুপ দুটো তো এখানে ইয়কের সাথে পেয়েই যাবেন, কোথাও কোনো আনিবেন আঁকা বাঁকা নাই সেটাও দেখতে পারতেছেন। সুইং ইফেক্ট গুলো প্রত্যেকটার সাথে আপনারা দেখতে পারতেছেন। এরপর এটার সাথে আপনি অবশ্যই তো এটা একটা ব্যাক সাইডে ব্যাক পকেটটা প্রতিটা প্যান্টের সাথে পেয়ে যাবেন আপনি। এখানে লেখা আছে Peter England premium quality also এখানে লেখা আছে। এরপর প্রতিটা প্যান্টের সাথে আপনি এখানে একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন সুন্দরভাবে। এরপরে দেখেন এটার সাথে একটা লেদার পাচেস, একেবারে চমৎকার একটা লেদার পাস পেয়ে যাবেন। এখানে একেবারে খোদাই করা অ্যাম্বুশ করা লেদার পাসেস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে যদি আমরা এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন ইনার সুইং কোয়ালিটি গুলা কি রকমের, এবং এটার যে ইনার সাইডের ফেব্রিক্স কোয়ালিটিগুলো কিরকম এটা আপনি আরো সুন্দরভাবে এভাবে দেখতে পারবেন। এই যে দেখেন ইনার সাইডের ফেব্রিক্স কোয়ালিটি, সব ফিড অফ the আর্মে করা, কতটা চমৎকার সুইং কোয়ালিটি। সর্বপ্রথমেই আপনি এখানে দেখেন লেখা পাবেন Peter England, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, টান দেন দেখেন এটা উঠে যাবে না, Peter England প্রিন্ট করা। এরপরে এটার সাথে আপনি ফ্রন্ট সাইডে কি পাচ্ছেন, এটার যে পকেটগুলো দেখেন কতটা বড় পকেট, এবং এই পকেটের প্রিন্টগুলো দেখে নেন চমৎকারভাবে প্রিন্ট করা প্রতিটা পকেটের সাথে। এবং এটার সাথে তো অবশ্যই আপনি কেয়ার লেভেল পেয়ে যাবেন, দুটো কেয়ার লেভেল এখানে ব্র্যান্ডিং করে লেখা আছে, একেবারে প্রিন্টের কালার প্রিন্টের এখানে সাইজ দেওয়া আছে, কেয়ার ইনস্ট্রাকশন গুলো এখানে দেওয়া আছে, Slim Fit স্লিম লেখা এখানে আছে। এর সাথে আরো একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন এখানে, এখানে 2% Spandex এবং 98% কটন লেখা আছে। এবং এই ফেব্রিক্স গুলো কিন্তু সম্পূর্ণ 12.5 আউন্সের ফেব্রিক্স, 2 আর 3% Spandex এই প্যান্টগুলো। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন বা আদার্স ব্র্যান্ডের যে হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আমার এখানে এখনো আছে, এগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিটা কার্টনে আমাকে 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে আমাকে মেসেজ করে দিবেন। আমরা সুন্দরবন, জননী, এজিআর এবং এসএ পরিবহন এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চাচ্ছেন সেই কুরিয়ারে আমরা এই প্যান্টগুলো আপনাদেরকে অবশ্যই কন্ডিশনে পাঠিয়ে দেবো। এবং এটা প্রতিটা প্যান্টে দেখেন চিলি এভাবে ফাটানো পাবেন, প্রতিটা ব্র্যান্ডের এক্সপোর্টের যদি হয় তাহলে এই চিলিগুলো অবশ্যই ফাটানো থাকবে। এই ছোটখাটো জিনিসগুলো আপনি মাথায় রেখে যে কারো কাছ থেকে প্যান্ট কিনতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই বলে আজকের মতো Peter England ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।